একবারে যে শুধু একটু ঘুরতে যাব এভাবে আমাদের কখনোই বাইরে যাওয়া হয় না। বাইরে গেলে নানা কাজ নিয়েই বাইরে বেরো হতে হয়। হ্যালো সবাইকে, Taposhis cooking &Vlog-এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি দুপুরে রান্নাবান্না থেকেই শুরু করেছিলাম। এটা হলো লাউয়ের খোসা ভাজি করেছিলাম ডিম দিয়ে, আর এখানে একটা সবজি রান্না করেছি, আর করেছি কুচে মাছ। মানে আজকে অনেক কিছু রান্না করা হয়েছে। শাশুড়ি মা হলো কুচে মাছ খায় না, এই কারণে আবার তার জন্য ইলিশ মাছ রান্না করেছি। তার মানে দেখো আজকে কতটা আইটেম রান্না করা হয়েছে। তারপরে যে রেডি হয়ে নিয়েছি, আর একটা রিলস বানিয়েছিলাম। এটা হলো আমার একটা ওড়না, ওড়নাটার সাথে দাঁড়ানোর পরে আমি কেমন যেন একেবারে গোলাপি হয়ে গেছি, মানে পিঙ্কের সাথে মিশে গেছি। আর এখন কোথায় চলে এসেছি সেটা তো তোমরা অনেকেই দেখে বুঝতে পারতেছো। এটা হলো কালেক্টরি ভবনের ভিতর। অনেক কিছুই নতুন নতুন করেছে। আমি আসলে অনেক দিন পরে যে কালেক্টরির ভিতরে এসেছি। এটা একটা লাইব্রেরি করেছে নতুন, বই পড়ার জন্য এখানে বসার ব্যবস্থা করেছে, সব কিছুই নতুন করেছে। খুব সুন্দর লাগছে এখন পরিবেশটা দেখতে। এখানে বললাম তোমাদের দাদা ভাইকে আর বাবুকে বসিয়ে একটু ছবি নিলাম। তা দেখো বাবু কি করতেছে, তার যে একটা সুন্দর ছবি বা ভিডিও নিব সেটা কখনোই হয় না নেওয়া। তারপরে যে এখন পুকুরের পাড়ে, অবশ্য এটা পুকুরের পাড়েই ছিল বসার বেঞ্চ, লাইব্রেরি। এখন এই যে মাছগুলা দেখতেছিলাম, আসলে এখানে বসে থাকতে ভীষণ ভালো লাগে আর এই রঙিন মাছগুলো দেখতে। আর সব সময় হলো এই যে ঘাট যেখানে বলে সেখানে গিয়ে হলো রঙিন মাছগুলো দেখি। আর আজকে একটু সাইডে এসে মাছগুলো দেখতেছিলাম, আর এখানে রঙিন মাছের পরিমাণটা একটু বেশি ছিল। আমি হলো বাসা থেকে অনেকগুলা মুড়ি নিয়ে গেছিলাম, আসলে ওখান থেকে কিনতে গেলে অনেকটা দাম নেয়, এই কারণে ভাবলাম বাসায় যেহেতু আছে তাহলে বাসা থেকেই নিয়ে যাই, তাহলে বেশি ভালো হবে। এটা ভেবেই এই যে মুড়ি নিয়ে গেছিলাম, আর মুড়ি খেতে দিচ্ছি, আর কত মাছ এসেছে দেখতে পাচ্ছ।
এখন এই যে এখানে একটু দাঁড়িয়ে বাবুর একটু ছবি নিব ভাবতেছিলাম, কিন্তু সে কোনোভাবেই স্থির হয়ে দাঁড়াচ্ছে না। এখানে হলো এই যে একটা জলের ফোয়ারার মতন করা, আর এখানে আমাদের যশোর জেলার সব কয়টি থানা এখানে লেখা ছিল। আর এই যে দেখো এই পুকুরের ভিতর হলো দুইটা নৌকা আছে।
নৌকায় চাইলেই ওঠা যায়, এর জন্য হয়তো তাদের কিছু টাকা দিতে হয়, এটা কয় টাকা করে সঠিক জানি না। তারপর চলে আসলাম এখানে যে বাবু কুলফি খাবে, আর তোমাদের দাদা ভাইও বলতেছিল, তা আমি আর খাইনি কুলফিটা, তোমাদের দাদাভাই থেকে একটুখানি ঘা মানে খেয়েছিলাম, আমার জন্য এক্সট্রা করে নিইনি। আর এখানে তো বাবু খুব মজা করে খাচ্ছিল। আসলে বাচ্চারা এই ঠান্ডা জাতীয় জিনিসটা খুবই পছন্দ করে। আর এই কুলফি মালাই দেখে আসলে ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
আর এখান থেকে ঘুরে ফিরে তারপর চলে গেছিলাম একটু মার্কেটের দিকে। পূজা চলে এসেছে, এর জন্য কিছু শাড়ি কিনতে গেছিলাম। এখানে হলো মূলত আমার জন্য দুইটা পরার শাড়ি নিতে চাইছি। তারপর ভাবলাম শাশুড়ি মায়ের জন্য একটা নিই, তাই শাশুড়ি মায়ের জন্য এই শাড়িটা নিয়েছি। শাশুড়ি মায়ের শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তারপর আমার জন্য দুইটা পরুন শাড়ি নিয়েছি আর কি। এটা আসলে বাড়িতে গেলে বাড়িতে গিয়ে পরবো, এইটা হিসাব করেই আসলে নেওয়া হয়েছে। পুজোর সময় সবাই হলো শাড়ি পরে, এটা আমার খুব ভালো লাগে। বাড়িতে গিয়ে থ্রি পিস পরে ঘুরতেও ভালো লাগে না, সবাই যেহেতু শাড়ি পরে, এই কারণেই পরার জন্য দুইটা শাড়ি নিয়েছি। তা কোন শাড়িটা তোমাদের বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। জানি না কতটা ভিডিওতে বোঝা যাচ্ছে। শাড়ির ভিডিও করতে করতে হলো কারেন্টও চলে গেছিলো, সেটাও তোমাদেরকে হলো দেখাচ্ছিলাম একটা রিলসের মাধ্যমে। এই যে হলো দ্বিতীয় শাড়িটাও দেখাবো। আর এখানে ব্লাউজ পিস দেখাচ্ছিলাম। দুইটা শাড়ি কিছুটা খয়েরির ভিতর নেওয়া হয়েছে, কিন্তু দুইটা শাড়ির কিন্তু একেবারেই আলাদা ছিল, প্রাইজও আলাদা ছিল এবং ডিজাইনও আলাদা ছিল সম্পূর্ণ। এই যে এটাও খয়েরির ভিতর হলো ছিল, এটা হলো পাড় দেওয়া শাড়ি ছিল। তা দুইটা শাড়ি আমি এবং তোমাদের দাদাভাই দুজন পছন্দ করে তারপর কিন্তু শাড়ি দুইটা নিয়েছি। এই শাড়িটা হলো বিশেষ করে সবার বেশি পছন্দ হয়েছে, এই যে যে শাড়িটা। আর দুইটাই কিন্তু সুতির শাড়ি। আর তারপরে দেখো এখানে হলো একটা পার্সেল খুলতেছি আমি, এই যে দ্বিতীয়বারের মতন কোনো কিছু হলো অর্ডার করলাম,
মানে শাড়ি জামা কাপড় এই ধরনের জাতীয় আর কি। তা কি কি অর্ডার করলাম সেটা তোমাদের পরবর্তী ছোট্ট একটা ভিডিওতে দেখাবো আর কোথা থেকে নিয়েছি। আজকের মতন ভিডিওটা এইটুকুই, টাটা।
টাটা।